পাকিস্তানের কামরান আকমল বলেছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের থেকে পেশাদারিত্ব, তাদের দল নির্বাচন এবং নির্বাচক, অধিনায়ক ও কোচদের কাছ থেকে শেখা। এই জিনিসগুলি এই দলকে এক নম্বর করে তোলে, বিশ্বে আধিপত্য বিস্তার করে। আর এই যে WTC যে রেস, এই রেসের এক নম্বরে রয়েছে, টেবিলের এক নম্বরে রয়েছে ইন্ডিয়া, 71% পয়েন্ট রয়েছে তাদের। অস্ট্রেলিয়া রয়েছে 62% পয়েন্ট, শ্রীলঙ্কার 50, নিউজিল্যান্ডের 42, ইংল্যান্ডের 42, বাংলাদেশের 39, সাউথ আফ্রিকার 38, আর পাকিস্তানের 19, আর 18 হলো ওয়েস্ট ইন্ডিজের। এখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার চান্স সব থেকে বেশি, আর এই তিনটে দলেরও চান্স রয়েছে, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এদেরও কিন্তু, বা বাংলাদেশ এদেরও কিন্তু, বা সাউথ আফ্রিকা, চারটে দলেরই কিন্তু সুযোগ রয়েছে। চারটে দলের মধ্যে, চারটে পাঁচটা দলের মধ্যে লড়াই হবে। অস্ট্রেলিয়ার চান্স বেশি ফাইনাল খেলার, আর ভারতের চান্সটা বেশি। এ বাদেও ওই জায়গা নিয়ে শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, ইংল্যান্ড 1, 2, 3, 4, 5, পাঁচটা দল লড়াই করবে। আর বলতে গেলে এই রেস থেকে ছিটকে গেছে পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজ। সব থেকে খারাপ খেলেছে, সবার লাস্টে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। শ্রীলঙ্কা আগের বার এরকম এগিয়েছিল, পরের দিকে ম্যাচ হেরেছিল, ওই নিউজিল্যান্ডের সাথে হেরেছিল, ওই ম্যাচে বোধহয় 121 রান করে জিতিয়েছিল সুপার ওভারে, এক ওভারে মনে হয় 12 রান বাকি ছিল, কেন উইলিয়ামসন জিতিয়ে দিয়েছিল ম্যাচটা। সে 100 টেস্টে অবিশ্বাস্য ম্যাচ ছিল। আমি তো ম্যাচটা লাইভই দেখিনি, বাট পরে দেখছিলাম, শেষের দিকে দেখতে বাধ্য হচ্ছিলাম। কী সুন্দর খেললো কেন উইলিয়ামসন, একা হাতে ম্যাচটা বের করে নিয়ে এসেছিলো। আর নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের অধিনায়ক বলেছে যে এক দুইজন ভালো খেললে কখনোই জেতা সম্ভব না, ভালো খেলতে মানে জিততে হলে সবাইকে ভালো খেলতে হবে এবং তাহলেই জেতা সম্ভব, না হলে কিন্তু জেতা সম্ভব না। সবাই যদি না খেলে সেক্ষেত্রে কিন্তু মুশকিল, সবাইকে ভালো খেলতে হবে তবে, আর যদি সবাই না ভালো খেলে সেক্ষেত্রে কিন্তু মুশকিল, এটাই বলেছিলেন। আর নাজমুল হোসেন শান্ত ভুল অনেক সিদ্ধান্ত নেয়, ভুল সিদ্ধান্ত যতদিন নেবে ততদিন ম্যাচ হারতে থাকবে, জঘন্য খেলতে থাকবে, যখন ঠিক ডিসিশান নেবে তখন জিতবে। আর সাকিব আল হাসানকে তো বাদ দিতে পারবে না, সাকিব আল হাসান টিমে থাকবে। সাকিব, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ তিনজনকে খেলতে হবে ভারতের। মাঝে মাঝে ভারত বাঁহাতি স্পিনারের বিরুদ্ধে আউট হয়, অফ স্পিনারদের খেলতে বেশি প্রবলেম হয়। আমার একটা জিনিস মনে হয় যে রিশাদ হোসেনকে কেন নিল না টেস্টে? রিশাদ হোসেন ওরকম লেগ স্পিনারই তো দরকার ছিল। তাইজুলের থেকে রিশাদ হোসেন ভালো না টেস্টে ব্যাটিংটাও করতে পারে, আবার শেষ দিকে এসে বোলিংটাও, না মানে শেষ দিকে ব্যাটিংটা করে, বোলিংটা অসাধারণ করতে পারে। এইসব পিচেই তো দরকার ছিল রিশাদ হোসেনকে। রিশাদ হোসেনকে নিল না কেন আমি বুঝতে পারছি না। অন্য আরও অনেক লেগ স্পিনার থাকে, তাদেরকে তুলে নিয়ে আসা হোক, এইভাবেই তো প্লেয়ার উঠে আসে। চান্স তো দিতে হবে, বাংলাদেশ চান্স দিতে চায় না, চান্স দেয় ফালতু প্লেয়ারদের, চান্স দেয় যারা খেলতে পারে না সেই সব প্লেয়ারদের। 27 তারিখ থেকে শুরু হতে যাওয়া ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশের জেতার জন্য কি পরিবর্তন করতে চলেছে এবং ভারতীয় দলেও কি পরিবর্তন করে সেটাই কিন্তু বলবো এই ভিডিওতে। প্রথমে বলি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রথম টেস্ট ম্যাচটা, সেটা তো ভারত তো জিতে গেল, বাংলাদেশ জিততে পারলো না। বাংলাদেশ খাতাই খুলতে পারেনি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ খাতাই খুলতে পারেনি, ভারতকে তারা কখনোই হারাতে পারেনি, এইবারও পারবে না বলে আমার মনে হচ্ছে। দ্বিতীয় টেস্ট ম্যাচটা জিতে যাবে ভারতই এবং বাংলাদেশ যতই প্লেইং ইলেভেন চেঞ্জ করুক না কেন, ভারতকে হারানোর মানে হারাতে পারবে না। ভারতের মাটিতে ভারতকে হারানো খুব মুশকিল। আর এই দ্বিতীয় টেস্টটা শোনা যাচ্ছে যে বাংলাদেশের মনের মতো পিচ হবে। বাংলাদেশে যেরকম ঘূর্ণি উইকেট হয়, স্লো উইকেট হয়, সেরকম স্লো উইকেট হবে, বেশি রান খুব একটা হবে না। এবার কোনো টিম যদি প্রথমে ব্যাট করে যদি বেশি রান করে দেয় সেক্ষেত্রে আলাদা বিষয়, এক্ষেত্রে কিন্তু বেশি রান হবে না, কম রানই কিন্তু হবে, এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কী হয়, বেশি রান হয় নাকি কম রান হয় সেটা দেখতে হবে। যদি বেশি রান না হয় সেক্ষেত্রে প্রবলেম, বেশি রান না হলেই কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। আর কম রানে ম্যাচ জেতা অনেক সময় চাপ হয়ে যায় বা তখন ভালো বোলিং করতে হয়। সেক্ষেত্রে ভারতের হয়তো প্লেইং ইলেভেন আমরা দেখতে পারি তিনটি স্পিনারকে খেলাতে, দুজন ফাস্ট বোলার মানে বুমরা আর সিরাজ, এদেরকে তো বসানো যাবে না, এরা দুজন খেলবে। আকাশদীপকে বসানো যেতে পারে, আকাশদীপের পরিবর্তে হয় অক্ষর প্যাটেল না হলে কুলদীপ যাদব, এদের দুজনের মধ্যে কাউকে নিয়ে আসা হতে পারে। তবে সম্ভাব্য মনে হচ্ছে যে কুলদীপ যাদবই খেলতে পারে, জাদেজা যেহেতু রয়েছে এই জন্য কুলদীপ যাদবকে খেলাবে। আর অক্ষর প্যাটেল হয়তো বসে থাকবে, অক্ষর প্যাটেল সুযোগ পাবে না। আর সাকিবের দল হয়তো একটা ফাস্ট বোলার বসাবে, নাহিদ রানা অথবা হাসান মাহমুদ, এই দুজন প্লেয়ারের মধ্যে একজনকে বসিয়ে বাংলাদেশও তিনটে স্পিনার খেলাবে, নাইম হাসানকে খেলাবে অথবা তাইজুল ইসলামকে খেলাবে। তবে তাইজুলের খেলার সম্ভাবনা বেশি, তাইজুলের অভিজ্ঞতা রয়েছে, এই জন্য তাকে কিন্তু খেলানোর কথা। এই হলো দুই দলের কী পরিবর্তন হতে পারে সেটা বললাম। আর কানপুর টেস্টে এর আগে ভারত কখনো খেলেনি, এই প্রথমবার খেলতে চলেছে কানপুরে। কানপুরের পিচটা সাধারণত ব্যাটিং উইকেট হয়, এইবারই কালো উইকেট করছে। কালো উইকেট হবে, একটু পিচ স্লো হয়ে যাবে, ব্যাটিং করা দুষ্কর হবে, যত দিন যাবে তত কিন্তু বল স্পিন করবে। এক্ষেত্রে আমরা দেখতে পারি 3 থেকে 4 নম্বর দিনে কিন্তু ম্যাচ শেষ হয়ে যেতে। আমরা যখন বিদেশে ম্যাচটা দেখি তখন যখন দুদিনে শেষ হয়ে যায়, পিচ খারাপ থাকে, তখন কিন্তু কেউ সমালোচনা করে না। এই ভারতের মাটিতে যখনই তাড়াতাড়ি শেষ হয়ে যায় ম্যাচ, তারাই কিন্তু আবার সমালোচনা করে। নিজেদের বেলায় কোনো সমালোচনা করে না, অন্যের বেলায় কিন্তু সমালোচনা করে, দোষ ধরে। এটা করা উচিত না। ওদের বেলা হলে এই বেলাও তাহলে হবে না কেন? এখানে তো স্পিন সহায়ক পিচ, তা আমাদের সুবিধা মতো পিচ বানাবো না? ওরা সুইং পিচ বানায়, সুইংয়ের সাহায্য পায়, আমরা স্পিন উইকেটে খেলা, আমরা সাহায্য নেব, এটা তো স্বাভাবিক। বাংলাদেশের পিচ হলে বাংলাদেশ সাহায্য নিত। তবে এই উইকেটেও মানে এই স্লো উইকেটেও প্রথমে যদি ব্যাট করে নেওয়া যায় একমাত্র ভালো। তবে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেওয়াই ভালো, যে টসে জিতবে সেই সুবিধাটা বেশি পাবে। বাংলাদেশ আগেরবার যেমন বল করার সিদ্ধান্ত নিয়েছিল, ওটাই ছিল ভুল ডিসিশান। বাংলাদেশ প্রথমে ব্যাট করলেও হারতো, বাট তাহলে তাও জেতার চান্সটা ছিল। ওইখানেই তো বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত টস হারা মানে ম্যাচ হারা, মানে টসে ভুল সিদ্ধান্ত নেওয়া মানে ম্যাচ হেরে যাওয়া। অনেক সময় টস যদি ঠিকঠাক, টস হয়তো জেতা গেল না, বাট ওই ক্যাপ্টেন ভুল ডিসিশান নিল, হাতে ম্যাচটা দিয়ে দিল, এরকম সেরকম করেছিল বাংলাদেশ। বাংলাদেশ প্রথম ম্যাচে ছিল, তারপর আস্তে আস্তে বাংলাদেশ মানে বলতে গেলে ম্যাচটা ভারতের হাতে দিয়ে দেয়, এটাই হলো ব্যাপার। এটা করতে নেই, তাহলে তো অসুবিধা হয়ে যায়। আর এই টেস্ট ম্যাচ, এই টেস্ট সিরিজে ভালো প্লেয়ার অফ the series জেতার কথা হলো রবিচন্দ্রন অশ্বিনের। রবিচন্দ্রন অশ্বিন যদি ব্যাটে বলে পারফরমেন্স করতে পারে তাহলে তো ভালোই। ব্যাটে বলে কে বলতে পারে, হয়তো পারফরমেন্স করে দিতে পারে। আমার যতদূর মনে হচ্ছে ব্যাটে বলে পারফরমেন্স করে দেবে। তো দেখা যাক কী করতে পারে। আর ওইদিকে তাসকিন আহমেদ তো খেলছেই। তাসকিন আহমেদ ভালোই বল করছে, মোটামুটি ভালোই বল করছিল। তবে প্রথম ম্যাচটাতে সেইভাবে সুযোগ পায়নি বা উইকেট নেওয়ার, বা দ্বিতীয় ম্যাচে কিন্তু পেতে পারে। আর তাসকিন আহমেদ কিন্তু টেস্টে খুব ভালো বল করে, আমার তো বেশ ব্যক্তিগতভাবে পছন্দ হয়, খুবই ভালো লাগে তাসকিন আহমেদের বল। ব্যাটিংটাও টুকটাক করতে পারে। হাসান মাহমুদ আর নাহিদ রানা অনেকটা একই ধরনের বোলার, তো মার খায়। নাহিদ রানা ভালো বল করেছিল, আর ওইদিকে ওই প্লেয়ার খুব ভালো বল করেছিল, দুজনেই খুব ভালো খেলছিল। আর ওপেনাররা মোটামুটি ভালোই খেলছে। জাকির হাসান, সাদমান ইসলাম, এরা কিন্তু ওপেনাররা ভালোই খেলছে। বাংলাদেশের ওপেনাররা স্টার্টটা ভালো দেয়, তারপরে দুটো তিনটে উইকেট পড়ে গেলে বাংলাদেশ চাপে পড়ে যায়। যতদিন এই চাপে পড়বে ততদিনই ভালো খেলতে পারবে না। মিডিল অর্ডারটা ভালো মজবুত করতে হবে, দায়িত্ব নিতে হবে। হয় মাহমুদুল্লাহকে দায়িত্ব নিতে হবে ধারাবাহিকভাবে, না হলে লিটন দাসকে মোটামুটি দায়িত্ব নিতে হবে। কেউ না কেউ আউট হয়ে গেলে কাউকে খেলতে হবে, যেটা খেলতেই পারছে না, এটাই। তাহলে আমার মনে হয় ভালো হবে। মামিনুল হক কোনো ম্যাচে খেলে, কোনো ম্যাচে একেবারে খেলতে পারে না। মামিনুল হক তাও টেস্টে চলে মামিনুল হক, কিন্তু এই যে লিটন দাস একেবারে এক ম্যাচে খুব ভালো খেলে আর কয়েক ম্যাচে এত ফ্লপ খায়, এটাই সবথেকে বাজে লাগে। লিটন দাসের ধারাবাহিকতা নেই। লিটন দাসের যদি ধারাবাহিকতা থাকতো তাহলে ভালো হতো, তাহলে টিমের জন্যই ভালো হতো। ধারাবাহিকতা নেই, ওর জন্যই ভালো লাগে না। আর এই যে ভারতের রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা, দুজনে ডুয়োটা সেরা। আর তার সাথে আবার কুলদীপ যাদব আসলে বিশাল মুশকিল হবে বল খেলা তাদের। রবিচন্দ্রন অশ্বিন তো সেঞ্চুরি অলরেডি মেরেই দিল আগের ম্যাচে, অবিশ্বাস্য হারা ম্যাচ জিতিয়েছে রবিচন্দ্রন অশ্বিন। এর আগেও ম্যাচ জিতিয়েছে, তো তখন সেঞ্চুরি করা লাগেনি, অল্প খেলে জিতিয়েছিল। আর এইবার তো সেরা, যা সেরা সেরা। তো দেখা যাক এখন কি হয়, দেখতে হবে কি হচ্ছে, কি হতে চলেছে। খেলতে পারেনি তাই বলে যে সেকেন্ড ম্যাচে তাকে বসিয়ে দেবে, এটা আমার মনে হয় করবে না গৌতম গম্ভীর। সারফারাজ খানকে খেলাবে না, কে এল রাহুলকে যেহেতু পছন্দ করে কে এল রাহুলকে আর একটা সুযোগ দেবে। আর এদিকে এটা কালো মাটির যেহেতু পিচ হবে, এই পিচে কিন্তু বাউন্স একদমই হবে না, মানে বাউন্সার বল এখানে কাজ করবে না। এখানে হয় বল সুইং করাতে হবে, রিভার্স সুইং দিতে হবে, আর না হলে স্পিনাররাই বেশি ওভার বল করবে। স্পিনারদের তো এই মানে বেশি ওভার বল করতে হবে এইসব পিচে, কেন এইসব পিচে ফাস্ট বোলার তো বেশি বল করবে না, ওভারও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। 8-9 ওভার হয়তো ফাস্ট বোলাররা করলো, আর এক একটা স্পিনার 20 ওভার 19 ওভার করে হয়তো করলো। তাও এবার হয়তো 90 ওভার আমরা কোনো দিনই খেলা দেখতে পারি যে শেষ হয়েছে, তার কারণ স্পিনাররা করলে শেষ হয়ে যায়। 90 ওভারেরও বেশি হয়, সেটা খুব রেয়ার, 92-93 ওভারও হয়। আবার মাঝে মাঝে ফাস্ট বোলারদের 70-75 ওভারে খেলা শেষ করে দিতে হয়, লেট হলে অনেক সময়, কেন একটা টাইম থাকে তো এই টাইমের মধ্যে খেলা শেষ করতে হয়। 9:30টাতে শুরু হলে বিকেল 5টার মধ্যে শেষ করতেই হবে, বৃষ্টি হোক। আর বৃষ্টি হলে মনে হয় একটু আধ ঘন্টা বাড়ায় মনে হয় সম্ভবত, আর প্রথম দিন যদি একটাও খেলা না হয়, একটা ওভারও, বা প্রথম দিন মনে হয় খেলা কম হলে 8 ওভার বাড়ে বোধ হয়। ও না, সরি সরি, 8 ওভার বাড়ে যদি একদমই খেলা না হয়, তাহলে 8 ওভার এক্সট্রা বাড়ে। মানে 90 ওভারের মধ্যে 82 ওভার বাদ 8 ওভার খেলা হয়, পরের দিন গিয়ে হয়। এই টেস্ট ম্যাচটা একটা সিরিজের মতো হলে ভালো হতো। এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ওই আগে যে একে থাকতো তার আগে পুরস্কার দিয়ে দিত, ওটাই ভালো। 1-2-এর মধ্যে খেলা হয়, ওটা কীরকম জানো প্রতিযোগিতামূলক টেস্টে মনে হয় না, কীরকম লাগে, বোরিং লাগে। ওইটা টি-20 বা ওয়ানডের ক্ষেত্রে ভালো। ওয়ানডে বিশ্বকাপটাই বেস্ট লাগে, রেষারেষি থাকে যে এই দল যাবে না ওই দল যাবে, তখন ভালো হয়। আইপিএলও তাই ভালো হয়। আর সাদমান ইসলাম মানে প্লেয়ারটা বল ছাড়ার মুভমেন্ট ভালো, তবে বুমরার বল সব বল দেখে না বুঝে ছাড়লে মুশকিল, ভিতরে আসবে খেলতে পারবে না, তখন কিন্তু আউট ছাড়তে গিয়ে, বা এমন সুইং করবে ভিতরের দিকে বলটা চলে আসবে, খেলতে পারবে না। আর তোমাদের কি মনে হচ্ছে সেকেন্ড টেস্টে কি পরিবর্তন দরকার দুটো দলের, সেটা কমেন্ট বক্সে জানাও। আর ব্যাটাররা ওই জাকির আলী টালি মনে হয় চান্স পাবে না, বাংলাদেশ মনে হয় বেশি একটা চেঞ্জ টেঞ্জ করবে না সম্ভবত। আর শ্রীলঙ্কা যে হয়ে এখন কোচিং করাচ্ছে সানাত জয়সূর্য, খুব ভালো কোচিং কিন্তু করাচ্ছে, খুব সুন্দর কোচিং করাচ্ছে। কিছুদিন আগে ওয়ানডে সিরিজে ভারতকে হারালো, তারপরে লন্ডনের মাটিতে মানে ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডকে হারালো, তারপর এখন আবার হারালো কাকে, এখন আবার হারালো আফগানিস্তান, না এখন আবার হারালো নিউজিল্যান্ডকে, সেটা অবশ্য নিজেদের ঘরের মাটিতে। প্রবোধ জয়সূর্য অনবদ্য বল করলো, প্রবোধ জয়সূর্য বোলারটা বেশ ভালো বল করছে। দ্বিতীয় টেস্ট ম্যাচ জেতার জন্য অনেকেই অপেক্ষা করছে, যারা বাংলাদেশের সমর্থক তারাও, ভারতের সমর্থকরাও। তবে বাংলাদেশের সাথে থেকে ওই বর্ডার গাভাস্কার ট্রফি যখন অর্ডার মানে যখন বর্ডার গাভাস্কার ট্রফিটা হবে তখনই দেখে তো পোষাবে। আর পান সবসময় ভালো খেলে, পান সবসময় ভালো খেলে। টেস্ট একজন সাকসেসফুল ব্যাটার, সাকসেসফুল। অন্য ব্যাটাররা টপ অর্ডার খেলতে না পারলেও সে নিজে খেলে দেয়, অবিশ্বাস্য লাগে, দারুণ লাগে ওর জন্য টেস্টে ব্যাটিং। টেস্টে ভালো ব্যাটিংয়ের জন্য কিন্তু তাকে ওয়ান ডে টি-20-তে ব্যর্থ হওয়ার পরও তাকে খেলাতো বিরাট কোহলি আর রবি শাস্ত্রী। তো রবি শাস্ত্রী বিরাট কোহলির জন্য ঋষভ পন্থ এরকম প্লেয়ার হতে পেরেছে, নাহলে সুযোগ না পেলে হতেই পারতো না। সঞ্জু যেমন সুযোগ কম পায়, নিজে কাজে লাগাতে পারেন ঠিকই, কিন্তু সুযোগ অনেক পেয়েছে, পায়নি আর কি সঞ্জু, পান্ত পেয়েছে।